একটা কথা শুনেছি, কোথাও কেউ নেই মা ছাড়া। মা শব্দটা অনেক ছোট, কিন্তু এটার ওজনটা কিন্তু অনেক ভারী। তো হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে মা নিয়ে একটা গল্প বলবো আপনাদের সাথে। কোনো এক কুরবানির ঈদে এক হতদরিদ্র ছেলে কাকির মুখে এক টুকরো মাংস দেখে তার নিরুপায় মাকে বলছিল, মা, আজকে কি আমাদের ঘরে মাংস রান্না হবে? নিরুপায় মা সে কথা শুনে এক বড় লোকের বাড়ি থেকে কয়েক টুকরো মাংস জোগাড় করেছে, কিন্তু রান্না করার জন্য মশলা জোগাড় করতে পারেনি। সেজন্য রাস্তার পাশে একটা দোকান থেকে গরুর মাংসের মশলার প্যাকেট সে চুরি করতে যায়। যেই সে চুরি করতে যায় সে ধরা পড়ে যায়। তো ছেলেটি মাংস হাতে নিয়ে বাড়িতে অপেক্ষা করছে কখন তার মা এসে মাংস রান্না করবে, কারণ তার যে দেরি সইছে না। আশেপাশে সব বাচ্চারা যে মাংস দিয়ে ভাত খেয়ে বিকেলে খেলতে এসেছে, তাদের হাতে মাংসের সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, কিন্তু তার মা এখনো কেন আসছে না? মায়ের জন্য অপেক্ষা করতে করতে ছেলেটি রাত্রে ঘুমিয়ে পড়ে, কিন্তু রাত্রেও তার মা আসেনি। একদিন যাওয়ার পর দুদিন হয়ে গেছে, তার মা তো আর আসে না। দুদিন হয়ে গেল, তারপর মা বাড়িতে এসে দেখে মাংস থেকে পচে দুর্গন্ধ বের হচ্ছে। মাকে দেখতেই ছেলেটি মাকে জড়িয়ে ধরে বলল, কোথায় গিয়েছিলে মা? আর পচা মাংসের টুকরো মাকে দিয়ে বলল, মা, আজকে আমরা মাংস দিয়ে ভাত খাবো। নিরুপায় মা কি করে ছেলেকে বলবে যে তার মা চুরি করতে গিয়ে ধরা পড়ে জেলখানায় দুই দিন বন্দি ছিল, আর এই পচা মাংসের টুকরোগুলো আর খাওয়া যাবে না। মা যেন নির্বাক নিথর হয়ে গেল। ছেলেটি মায়ের ছেঁড়া আঁচল টেনে বারবার ঘরের তৈরি রান্নাঘরের দিকে ইশারা করছে আর বলছে, মা, দুদিন ধরে কিচ্ছু খাইনি মা, মা এসো না রান্না করবে। ছেলের অস্থিরতা দেখে মা আর চুপ থাকতে পারল না। শেষমেশ কাঁদো কাঁদো চোখে মা ছেলেকে বলল, বাবা, আমি তোকে পরের বার মাংস খাওয়াবো। আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার বলেছে এবছর আমি মাংস খেলে অসুখ হয়ে মারা যাব, তোকে ছেড়ে মা এই পৃথিবী থেকে চলে যাব।
ছেলেটি মাকে আরও জোরে জড়িয়ে ধরে বলল, মা, আমি আর জীবনেও মাংস খাবো না, তবু আমি তোমাকে মরতে দিব না। ছেলেটি মাকে শক্ত করে গলায় জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, আর মা ছেলেটিকে কোলে নিয়ে আসমানের দিকে চেয়ে চোখ টিপে কাঁদছে। মাও কাঁদে, ছেলেও কাঁদে। কে দেখে এই দৃশ্য? কার কি আসে যায়? যার যার কাছে যার যার দুঃখ যেন একটি কাহিনী মাত্র, আর কিছুই না। তো এখান থেকে আমরা বুঝলাম যে আমাদের জীবনে সবচাইতে ইম্পর্ট্যান্ট মানুষটা হচ্ছে মা। মা তার সন্তানের জন্য যতটা স্যাক্রিফাইস করে আর কেউই করতে পারবে না। মা পাগল হোক, যেমনই হোক, মা তো মাই, মার মতো কেউ ভাবে না। কিন্তু এই মাই যখন শত্রু হয়ে যায় তখন কেমন লাগে? এই যুগে এসে অনেক মাকে আমি দেখি সন্তানের কথা ভাবে না, সন্তানকে ফেলে চলে যাচ্ছে, নিজেরটা ভাবছে স্বার্থপরের মতো। আসলে দুনিয়াটাই কি স্বার্থপর হয়ে গেছে? দুনিয়া স্বার্থপর হয়ে গেছে দেখে মাও স্বার্থপর হয়ে যাবে? আমি বুঝি না, আমার কথা কেউ মাইন্ড করবেন না, কিন্তু আমি খুব কাছ থেকে অনেক মানুষকেই দেখেছি যে মাই এতটা স্বার্থপর হয়ে গেছে বা মা নিজেরটা ভাবতেছে, সন্তানেরটা ভাবতেছে না। মানে তারা মনে হয় মার উপসংহারই বদলে দিতে চায়, কিন্তু আসলে তো এটা হবে না। মা তো মাই, একজন দুইজন মার জন্য আবার আমরা সব মাকে বলতে পারবো না। সব ভালোর মধ্যে একটা দুইটা খারাপ থাকবেই।